ঈমান আনার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হল নামাজ। ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম ইবাদত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পবিত্র কোরআনে প্রায় শতবার সালাত শব্দ ব্যবহার করা হয়েছে। মুসলমান মাত্রই নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে, বসে, শুয়ে, ইশারায়, যে অবস্থায় সম্ভব নামাজ ছাড়া যাবে না। একজন মুসলিম ঘরে বাইরে, পথে ঘাটে, দেশে বিদেশে, সাগরে মহাকাশে, যেখানেই অবস্থান করে তাকে নামাজ পড়তেই হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য আবশ্যক কর্তব্য। কঠিন শাস্তির বিধান। নামাজ না পড়া পরকালে জাহান্নামে যাওয়ার কারণ। পবিত্র কোরআনে এসেছে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোন জিনিস সাকারে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। জাহান্নামে কঠিন শাস্তি। বেনামাজিকে কিয়ামতের দিন জাহান্নামের গভীর গর্তে নিক্ষেপ করা হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে বর্ণনা করার পর পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা, তারা সালাত নষ্ট করল এবং প্রবৃত্তির অনুসরণ করল, সুতরাং তারা অচিরেই গাইয়া প্রত্যক্ষ করবে। গাইয়া হলো জাহান্নামের একটি নদীর তলদেশ, যার গভীরতা অনেক, যেখানে অনেক রক্ত পুজের নিকৃষ্টতম অসাধ। গাইয়া জাহান্নামের একটি উপত্যকার নাম। কঠোর হুঁশিয়ারি, শুধু পরকালীন শাস্তি নয়, নামাজ না পড়লে ইহকালীন জীবনও বরকতশূন্য হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসলে সালাত কাজা হয়, তার পরিবার পরিজন ও ধন সম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল। কিয়ামতের দিন লাঞ্ছনাকর শাস্তি। কিয়ামতের দিন বেনামাজি সর্বপ্রথম যে অপদস্থতা এবং লাঞ্ছনার শিকার হবে, কোরআনের একটি আয়াতে তার বিবরণ এসেছে, যার মর্ম নিম্নরূপ। স্মরণ করো সেদিনের কথা, যেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে, সেদিন তাদের আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনত, ঘৃণা তাদের আচ্ছন্ন করবে। অথচ যখন তারা নিরাপদ ছিল, তখন তা তাদের আহ্বান হয়েছিল সিজদা করতে। নামাজ দিনের গুরুত্বপূর্ণ বিধান। যে নামাজ পড়ে না তার ঈমান খুবই দুর্বল, ইসলামে তার হিস্সা খুবই সামান্যই। নামাজ না পড়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফরি কাজ ও কাফিরের স্বভাব বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এক হাদিসে এসেছে, যার ভেতরে নামাজ নেই তার ভেতরে দিনের কোনো হিস্সা নেই।
নামাজ মুমিন ও কাফিরের পার্থক্যকারী। নামাজের মাধ্যমে ঈমান ও কুফরের পার্থক্য হয়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। এবার নিজে একটু কল্পনা করুন, দেখুন তো কিভাবে কোনোভাবে কোনো মাধ্যমে প্রতি ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাচ্ছে। মসজিদে মুয়াজ্জিন ফজরের সময় ডাকছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম, অথচ নামাজ ছেড়ে ঘুমিয়েই আছি। আরেকটি হাদিসে নামাজ পরকালে মুক্তির অন্যতম উপায় বলেছেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমাদেরও তাদের কাফিরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি আছে আর তা হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করে। এ হাদিসের বিভিন্ন ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো, যখন কেউ নামাজ ছেড়ে দেয় তখন সে যেন কুফরির সঙ্গে মিলিত হয়, আর নামাজ না পড়া কুফরির কাজে সমতুল্য। নামাজ না পড়া কুফরির সাদৃশ্য কাজ। তবে ওই ব্যক্তিকে সরাসরি কাফের বলা যাবে কিনা বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা দাবি রাখে। পরকালে মুক্তির উপায়। নামাজ পড়া কত বড় সৌভাগ্যের বিষয়, আর নামাজ না পড়া কত বড় দুর্ভাগ্যের বিষয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবে, কিয়ামতের দিন এ নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হবে। আর যে গুরুত্ব সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। মুসনাদে আহমদ। মহান আল্লাহ আমাদের যথাসময়ে গুরুত্ব সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।